Hello everyone, welcome to my our channel experience with math. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব খুব ভালো আছে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তো ফ্রেন্ড, আজকে আমরা ক্লাস এইটের কোষে দেখি যে চোদ্দোর কোষে দেখি চোদ্দোর যে বীজগাণিতিক সংখ্যামালার গসাগু এবং লসাগু চ্যাপ্টারটা শুরু করেছিলাম, তো সেই চ্যাপ্টারটাই আজকে আমরা করব। তো আমরা আগের দিন মানে একের দাগের অঙ্কগুলো এবং চ্যাপ্টারটার সম্বন্ধে একটু বলেছিলাম। তোমরা যারা দেখোনি আগের ক্লাসটা অবশ্যই ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ক্লাসটা করে নিও, ঠিক আছে? তারপর এটা দেখতে এসো। আচ্ছা, আজকে আমরা শুরু করব কোষে দেখি চোদ্দোর দুইয়ের দাগ থেকে। কি বলছে দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলো লসাগু নির্ণয় করতে হবে। কি নির্ণয় করতে হবে? লসাগু। তো আমি লসাগু কিভাবে নির্ণয় করতে হয়, গসাগু কি করে নির্ণয় করতে হয় ভালোভাবে বলেছি, ঠিক আছে? তো চলো দুইয়ের একের অঙ্কটা ফার্স্ট যেটা দেওয়া আছে সেটা দেখো। তো কিভাবে লিখতে হবে, লিখতে হবে যে প্রথমে যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে কি প্রথম রাশি বলে লিখবো। কি লিখবো? দুইয়ের একেরটা কি লিখবো? প্রথম রাশি, প্রথম রাশি। আচ্ছা, প্রথম রাশি আমার কি দেওয়া আছে দেখো, two x square two x square y cube এটা দেওয়া আছে। আর দ্বিতীয় রাশি কি দেওয়া আছে? দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি তোমার দেওয়া আছে টেন এক্স কিউব ওয়াই, এটা দেওয়া আছে তোমার। তো এবার এটাকে সমাধান করবে কি করে, এটাকে সমাধান করবে কি করে দেখো। তো আমি কি বলেছিলাম যে ভাঙবে যখন সবগুলোকে পাওয়ার আকারে রাখবে সবসময়। মাথায় হচ্ছে কি একটা, যেমন দুই, দুইয়ের মাথায় এক, মানে একটাই দুই আছে মানে দুইয়ের মাথায় এক ইন্টু এক্স স্কোয়ার যেমন আছে রইলো, ওয়াই এর মাথায় কিউব যেমন আছে রইলো, ঠিক আছে? এইরকম করে লিখবে। অনেকে আবার কি করে যে ওয়াই কিউবকে তিনবার ওয়াই আকারে ভেঙে লিখে সেখান থেকে যেগুলো মিলবে যেগুলো না মিলবে এইভাবে, ওটা করার থেকে মাথায় এরকম মানে পাওয়ার আকারে লিখে রাখলে তোমাদের সুবিধা হবে। ধরো কোনো সংখ্যার বা কোনো চলসংখ্যার মাথায় ধরো আছে যে মাথায় পঁচিশ, y to the power twenty five, তখন কি করবে? তখন কি পঁচিশটা তোমাকে ওয়াই লিখতে হবে কিনা, তোমার হয়তো খাতাতেই ধরবে না, ঠিক আছে? তো সেখান থেকে একটু অসুবিধার সৃষ্টি হতে পারে, তার জন্য কি এগুলোকে পাওয়ার আকারে এইভাবে লিখবে, তাহলে সুবিধা হবে অঙ্ক করতে, ঠিক আছে? তো চলো এবার দেখো দশকে কি করে ভাঙবে। দশকে যদি মুখে মুখে না হয় এরকম ভেঙে নেবে, দুই পাঁচে দশ, তাই তো? তাহলে দু একটা দুই পেয়েছি, তার মানে দুইয়ের মাথায় এক, একটা পাঁচ পেয়েছি সেজন্য এক পাঁচের মাথায় এক, ঠিক আছে? এক্স কিউব যেমন আছে রইলো, ওয়াই যেমন আছে রইলো, ওয়াইয়ের মাথায় কিছু নেই মানে একটা ওয়ান আছে ধরে নাও, ঠিক আছে? এবার দেখো আমি লসাগুর সময় কি বলেছিলাম, লসাগুর সময় লসাগুর সময় সব থেকে তোমরা কি বড় পাওয়ারটা নেবে। কোন পাওয়ারটা নেবে? সব থেকে বড় পাওয়ারটা। এবার দেখো বড় পাওয়ারটা নিয়ে নেবো ঠিক আছে, কিন্তু এখানে দুই আছে দুই আছে, কিন্তু এখানে তো পাঁচ আছে দ্বিতীয় রাশিতে, কিন্তু এখানে কোনো পাঁচ নেই। যখন এরকম নেই প্রথম রাশিতে যেহেতু নেই, তখন আমরা কি করে নিতে পারি বলেছিলাম, একটা এক্সট্রা যেটা থাকবে না তার মাথায় জিরো লিখে দেবে, তাহলে সেটা চলে এলো। পাঁচের মাথায় জিরো মানে কি ওয়ান, তাহলে ওয়ানের সঙ্গে যেটা গুণ করা হয় সেটাই হয়, অর্থাৎ আমি পাঁচের মাথায় জিরো বসিয়ে দিলাম এখানে, ব্যাস সবাই সব আছে। তারপরে এবার দেখে দেখে শুধু পাওয়ার যেগুলো সব থেকে বড় পাওয়ার যেটা সেটাকেই শুধুমাত্র আমরা নেবো লসাগুর সময়। তাহলে লিখবে যে কি নির্ণেয় লসাগু সমান কি নির্ণেয় লসাগু সমান কত? দুইয়ের সব থেকে বড় পাওয়ার বলতে গেলে দুইয়ের মাথায় একই, আর কোনো পাওয়ার নেই যেহেতু। আচ্ছা, পাঁচের সব থেকে বড় পাওয়ার পাঁচের মাথায় এক, পাঁচের মাথায় জিরো নয় কিন্তু, পাঁচের এক মাথায়, কারণ এটা ছোট ওয়ানের থেকে। আচ্ছা, এক্স এর সব থেকে বড় পাওয়ার দেখো এক্স কিউব আছে নিচে, এক্স এর মাথায় তিন হলো, ওয়াই এর সব থেকে বড় পাওয়ার ওয়াই কিউব হয়ে গেল। তাহলে কি দাঁড়ালো? দুইয়ের মাথায় এক মানে দুই গুণ পাঁচের মাথায় এক মানে পাঁচ, এক্স কিউব ওয়াই কিউব, তাহলে পাঁচ দুই দশ এক্স কিউব ওয়াই কিউব, এটাই তোমার আসে, ঠিক আছে, এটাই আনসার, বোঝা গেল? তাহলে নির্ণয় গসাগু, এই লসাগু কত হয়ে গেল এটা। দেখো সোজা ব্যাপার, এইভাবেই কিন্তু তোমাদেরকে সলভ করতে হবে সমস্যাগুলোকে। তো এর পরবর্তী অঙ্কটা কি আছে দেখো আবার, পরবর্তী অঙ্কটা যেটা আছে এখানে, পরবর্তী অঙ্কটা দেখো তিনটে তোমাদের রাশি দেওয়া আছে, তাই তো? তো সেম ভাবে লিখে ফেলবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় করে। আচ্ছা, প্রথম রাশি, প্রথম রাশি কত আছে? সেভেন পি স্কোয়ার কিউ, দুইয়ের অঙ্কটা, হ্যাঁ, seven P square Q cube, Q এর মাথায় থ্রি, তাই তো? সমান দিলাম। দ্বিতীয় রাশি কত দেওয়া আছে? দ্বিতীয় রাশি দেওয়া আছে পঁয়ত্রিশ, পি এর মাথায় কিউব আর শুধু কিউব হলো। তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি? তৃতীয় রাশি তোমার দেওয়া আছে এখানে বিয়াল্লিশ, বিয়াল্লিশ P Q to the power four, এটা দেওয়া আছে। তো চলো প্রথমে সাজিয়ে ফেললাম, এইভাবে লিখে ফেলেছি, তোমরাও খাতায় লিখে ফেলো এইভাবে। এবার হচ্ছে সলভ করবো। তো সাতকে সাত ইন্টু ওয়ান, সাত এককে সাত হয়, তাহলে একটাই সাত আছে মাত্র, তাহলে সাতের মাথায় এক লিখলাম। আচ্ছা, পি এ স্কোয়ার যেমন আছে রইলো, কিউ এর মাথায় যেমন কিউ আছে রইলো, এটা পঁয়ত্রিশকে পাঁচ গুণ সাতে পঁয়ত্রিশ, পাঁচ গুণ সাত, তাহলে একটা পাঁচ একটা সাত হলো। আচ্ছা, পি এর মাথায় কিউব যেমন আছে রইলো, কিউ যেমন শুধু আছে রইলো, কিউ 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 এর মাথায় কিছু নেই মানে একটা ওয়ান আছে, কিছু না থাকলে জানবে যে মাথায় ওয়ান আছে একটা, ব্যাস হলো। এবার বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আমরা ভাঙতে পারি, দুই দিয়ে ভাঙো, দুই দুই চার, দুই একুশ, তিন সাত একুশ, তাহলে দুই মাথায় এক, তিনের মাথায়ও এক, সাতের মাথায়ও এক, আর কত আছে? পি আছে, পি এর মাথায় কিছু নেই মানে এক আছে, কিউ এর মাথায় কত আছে? ফোর আছে, হয়ে গেল। এবার কাজ কি? এবার কাজ হচ্ছে তোমাদের সবগুলো সব আছে নাকি মিলিয়ে নেওয়া, সবার সব আছে নাকি মিলিয়ে নেওয়া, মানে সাত দেখো সবার আছে, এরও সাত আছে, দ্বিতীয় রাশিরও সাত আছে, তৃতীয় রাশি, ভালো কথা। পাঁচ সবার আছে, পাঁচ সবার কিন্তু নেই, পাঁচ সবার আছে কি? দ্বিতীয় রাশিটার পাঁচ আছে, তাহলে যাদের পাঁচ নেই তাদের শুধু কি মাথায় পাঁচের মাথায় জিরো লিখে দাও। আচ্ছা, এটাতেও পাঁচ নেই, তাহলে পাঁচের মাথায় জিরো লিখে দিলাম। আচ্ছা, এরপর দেখো আর কি, পাঁচ তাহলে সবাই চলে এলো, সাত সবাই চলে এলো, দুই সবার আছে কিনা? দুই শুধুমাত্র শেষের যে মানে তৃতীয় রাশিতে দুই আছে, তাহলে বাকিগুলোতে একটা দুইয়ের মাথায় জিরো বসিয়ে নিলাম, এখানেও দুইয়ের মাথায় জিরো বসিয়ে নিলাম, হলো। আর আর কিছু? তিন, তিন, তিন সবার আছে, তিন সবার নেই, তিনও তাহলে শুধু তৃতীয় রাশিটার আছে, তাহলে বাকিগুলোতে তিনের মাথায় জিরো বসিয়ে দাও, তিনের মাথায় জিরো ইন্টু তিনের মাথায় জিরো হয়ে গেল। তিনের মাথায় জিরো কিন্তু কুড়ি তিরিশ ভেবো না এগুলোকে। তাহলে আবার দেখো সবগুলো মিলে গেছে, তাহলে পি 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 সবার আছে, কিউ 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 সবার আছে, হলো। এবার হচ্ছে লসাগুটা লিখে ফেলো যে নির্ণয় লসাগু কত হবে। সব থেকে বড় পাওয়ারগুলো শুধু দেখে দেখে বসিয়ে দাও, অর্থাৎ নির্ণেয় লসাগু, নির্ণেয় লসাগু কত হবে? সাতের সব থেকে বড় পাওয়ার দেখো, এখানে সাতের মাথায় এক, এখানেও সাতের মাথায় এক, এখানেও সাতের মাথায়, তাহলে সাতের মাথায় একই রইলো। আচ্ছা দুইয়ের সব থেকে বড়, দুই যদি তাকাই দুইয়ের সব থেকে বড় পাওয়ার দুইয়ের মাথায় এক, এখানে দুইয়ের মাথায় জিরো, এখানে দুইয়ের মাথায় জিরো, তাহলে দুইয়ের মাথায় এক লিখলাম। তিনের সব থেকে বড় পাওয়ার দেখো, তিনের সব থেকে বড় পাওয়ার এখানে তিনের মাথায় এক, তাছাড়া এখানে তিনের মাথায় জিরো, এখানে তিনের মাথায় জিরো, তাহলে তিনের মাথায় এক লিখলাম। আচ্ছা এবার দেখো সাত দুই তিন পাঁচের এবার আসি, পাঁচের সব থেকে বড় পাওয়ার কত? এখানে পাঁচের মাথায় এক আছে, এখানে পাঁচের মাথায় জিরো, এখানে পাঁচের মাথায়, তাহলে পাঁচের মাথায় এক গুণ, তাহলে সংখ্যাগুলোর ঘটনা মিটে গেল, মানে ধ্রুবক সংখ্যাগুলোর। এবার আসবো কি চল সংখ্যাগুলো। চল সংখ্যার সব থেকে প্রথমে পি দেখি, পি এর দিকে দেখো, পি এর সব থেকে বড় পাওয়ার কত আছে? পি এর সব থেকে বড় পাওয়ার কত আছে? এখানে পি এর মাথায় ওয়ান আছে, এখানে পি এর মাথায় কিউব আছে, এখানে স্কোয়ার, তাহলে পি এর মাথায় কিউব মানে পি তাই থ্রি গুণ দিলাম। তারপর আচ্ছা এটা মুছে দিচ্ছি, কালোতে করছি। পি এর সব থেকে বড় পাওয়ার হচ্ছে পি এর মাথায় কিউব হলো। কিউ, কিউ এর সব থেকে বড় পাওয়ার দেখো কিউ এর মাথায় ফোর আছে, বসিয়ে দিলাম, ব্যাস কাজ শেষ। এবার এগুলোকে শুধু গুণ করে দাও, তাহলে হিসাব মতন তোমার হচ্ছে এটা সাতের মাথায় মানে সাত গুণ দুই গুণ তিন গুণ পাঁচ P cube Q four Q four, তাহলে হচ্ছে সাত দুই চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাঁচে পাঁচ দুই শূন্য হাতে থেকে এক, তিন চার বারো একে তেরো, একশো তিরিশ, একশো তিরিশ P cube Q to the power four. সাত দুই চোদ্দো, তিন চোদ্দো বিয়াল্লিশ, বিয়াল্লিশ পাঁচে একশো তিরিশ, পাঁচ দুই দশ শূন্য হাতে থেকে এক, পাঁচ চার এ একশো তিরিশ নয়, গুণটা ভুল হয়ে গেছে, পাঁচ দুই দশের শূন্য হাতে থাকে এক, চার পাঁচে কুড়ি আর একে একুশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ, দুশো দশ P cube, P cube cube to the power four, ঠিক আছে। এই হচ্ছে অঙ্ক, এই গেল অঙ্ক। দেখো অঙ্ক কোনো জটিলতা নেই, কিন্তু একটু বুঝে বুঝে আর ঠান্ডা মাথায় করবে, প্রত্যেকটা পাওয়ার ঠিকঠাক করে বসাবে, তাহলেই কিন্তু উত্তর চলে আসবে। আশা করছি বোঝা যাচ্ছে। তো এই হচ্ছে দুইয়ের দাগের অঙ্কগুলো তোমরা এইভাবে সলভ করবে, ঠিক আছে, বুঝলাম।
এই গেল দুইয়ের দাগের অঙ্ক, এইভাবে সলভ করতে হবে। তো দুইয়ের দাগের আজ আছে বাকি আছে তিন আর চার, তিন চার, তিনেরটা কিভাবে করবে? তিনেরটাও একইভাবে করবে, চারেরটাও একইভাবে করবে, ঠিক আছে। তিন চার হোমওয়ার্ক রইলো, আমি করাবো এবার তিনের দাগের অঙ্কে। তিনের দাগে চলে আসি। তো তিনের দাগের অঙ্কগুলোকে কিভাবে সলভ করবো দেখো, তিনের দাগের প্রথমের অঙ্কটা স্টার্ট করি। তিনের দাগের প্রত্যেকটা অঙ্কই কিন্তু ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার মতন অঙ্ক, তো ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। চলো, এখানে হচ্ছে কিছু ফর্মুলার সাহায্য আমাদেরকে নিতে হবে। আমি আগের ক্লাসে বলে দিয়েছি তোমাদের এখানে কয়েকটা ফর্মুলা লাগবে, ঠিক আছে। তো সেই ফর্মুলাগুলো একটু মাথায় রাখবে বা হাতের সামনে রাখবে যদি মুখস্থ না থাকে। তো প্রথম যে রাশিটা আছে দেখো, প্রথম যে রাশিটা আছে সেটা আমি দেখে দেখে লিখে ফেলছি। প্রথম রাশি কত দেওয়া আছে? Five x into x plus y, এটা দেওয়া আছে। আচ্ছা, দ্বিতীয় যে রাশিটা দেওয়া আছে, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কত দেওয়া আছে? X cube minus x y square, এই হচ্ছে আমার দেওয়া আছে। এবার এটাকে সমাধান করব কি করে দেখো, তো ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে এটাকে আমরা ভাঙবো না, এখান থেকে কিছু কমনও যাবে না, ভাঙারও কিছু দরকার নেই, যেমন আছে এটাকে দেখে দেখে বসিয়ে দাও। পাঁচের মাথায় কিছু নেই মানে একটা এক আছে, এখানে এক্স এর পাওয়ার কিছু নেই মানে ওয়ান আছে, আর এখানে পুরো যে সংখ্যামালাটা এক্স প্লাস ওয়াই এটাও কি একটাই আছে মাত্র, তাই তো। আচ্ছা, এইখান থেকে দেখো একটা জিনিস কমন যাচ্ছে, কি কমন যাচ্ছে বলতো? এক্স, শুধু এক্স কমন যাচ্ছে। শুধু এক্স কমন নিলে এখানে পড়ে থাকছে x square minus y square. তো এটা তো একটা ফর্মুলা হয়ে যাচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তাহলে x into x plus y লিখতে পারি একবার, একবার এক্স মাইনাস ওয়াই লিখতে পারি পারি Formula a square minus b square, আমি আগের দিনই বলেছি কয়েকটা ফর্মুলার সাহায্য তোমাদের কিন্তু এখানে নিতে হবে, ঠিক আছে। তো এইভাবে ভেঙে ফেলেছি। এবার হচ্ছে দেখো এগুলো গসাগু নির্ণয় করতে বলেছে, তাহলে লিখে ফেলো নির্ণয় গসাগু, নির্ণয় গসাগু, গসাগু। তো নির্ণয় গসাগু যখন লিখবে বসাবে, এখানে কনফিউজ হওয়ার দরকার নেই কিন্তু। এখানে এক্স এর পাওয়ার কত আছে? ওয়ান আছে। এখানে এক্স প্লাস ওয়াই এর মানে হচ্ছে পাওয়ার একটাই, মানে এক্স প্লাস ওয়াই কটা আছে? একটা আছে। এখানে এক্স মাইনাস ওয়াই কটা আছে? একটা আছে, হলো। আর আমি কি বলেছিলাম তোমাকে যে সব থেকে তোমরা ছোট পাওয়ারটা নেবে, যখন গসাগু বার করবে সব থেকে ছোট পাওয়ারটা নেবে। তো যদি সব থেকে ছোট পাওয়ার নিই, তো এইখানে দেখো এই যে রাশিটার মধ্যে, এই যে এই যে এইটার মধ্যে পেয়েছি, এখানে এখানে এক্স প্লাস ওয়াই আছে, এরও এক্স প্লাস ওয়াই আছে, কিন্তু এক্স মাইনাস ওয়াইটা কিন্তু এর নেই। যদি না থাকে তোমরা এখানে লিখে নেবে একটা কি এক্স মাইনাস ওয়াই তার মাথায় জিরো, লিখে নিতে পারো, হলো। আচ্ছা পাঁচ এন নেই, তাহলে এখানে একটা পাঁচের মাথায় তোমরা জিরো বসিয়ে দেবে, হলো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এগুলো না বসিয়েও কিন্তু করা যায়, কিন্তু যদি মনে হয় যে অসুবিধা হচ্ছে তাহলে তোমরা এরকম বসিয়ে নিতে পারো, তাহলে বসাতেও আরও তোমাদের সুবিধা হয়ে যাবে। তাহলে এক্স আছে দুজনেরই, তাহলে এক্স আর বসানোর দরকার নেই। তাহলে সব থেকে ছোটো পাওয়ার যদি বলতে চাই আমি এখানে, তাহলে প্রথমে যদি এক্স দিয়ে স্টার্ট করি, এক্স এর সব থেকে ছোটো পাওয়ার ওয়ানই আছে দেখো, তাহলে আমি কি লিখতে পারি x to the power one যেমন আছে রইলো। ফাইভ, ফাইভের সব থেকে ছোটো পাওয়ার এখানে দেখো ফাইভের মাথায় জিরো বসিয়ে দাও, ফাইভের মাথায় জিরো হলো। এবার এক্স প্লাস ওয়ানের সব থেকে ছোটো পাওয়ার এখানেও ওয়ান এখানেও ওয়ান, তাহলে কি লিখবো এক্স প্লাস ওয়ান তার পাওয়ার ওয়ান একটা, আর এক্স মাইনাস ওয়াই এর মাথায় কি আছে, ওখানে ওয়ান আছে এখানে জিরো আছে, তাহলে ওয়ানের থেকে জিরো ছোটো, তাহলে আমরা কি লিখতে পারি এক্স মাইনাস ওয়াই তার মাথায় জিরো। আচ্ছা এবার দেখো, এবার ভেঙে ফেলো, x to the power one মানে এক্স, পাঁচের মাথায় জিরো মানে ওয়ান ইন্টু এটা এক্স প্লাস ওয়ান দাঁড়াচ্ছে, আর এটা x to the x minus y তার মাথায় জিরো মানে ওয়ান, যে কোনো সংখ্যার মাথায় জিরো থাকলে সেটা ওয়ানের সঙ্গে সমান হবে। তাহলে আমার হিসাব মতো দাঁড়াচ্ছে কি x into x plus one, এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে এক্স, এক্স প্লাস ওয়ানের সঙ্গে ওয়ান গুণ করলে এক্স প্লাস ওয়ান, তাহলে এটা দাঁড়াচ্ছে আমার আনসার নির্ণয় গসাগু। তাহলে নির্ণয় গসাগু কত হলো x into x plus one. আশা করছি বোঝা যাচ্ছে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। সোজা অঙ্ক, খুব দেখে নাও একবার, বুঝে নাও ভালো করে, আর কোনো জায়গায় অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশানে এসে তোমরা নির্দ্বিধায় জানাতে পারো তোমাদের সমস্যাগুলো, ঠিক আছে। ঠিক আছে, চলো এবার যাই পরের অঙ্কে যাই, পরের অঙ্কে নেক্সট তিনের দুইয়ের অঙ্কে আসি। এবার পরবর্তী অঙ্ক কি বলছে দেখো, পরবর্তী যে অঙ্কটা আছে সেটা আমি টুকছি দেখো। প্রথমে প্রথম যে রাশিটা দেওয়া আছে, প্রথম রাশি বলে যেটা লিখছি আমি দেখো, প্রথম রাশি, প্রথম রাশি কত দেওয়া আছে x cube minus three x square y, এটা প্রথম রাশি। আচ্ছা দ্বিতীয় রাশি কি দেওয়া আছে, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি তোমার দেওয়া আছে x square minus nine y square, এই হচ্ছে তোমার দ্বিতীয় রাশি, ঠিক আছে, এটা আছে। তাহলে এখান থেকে দেখো এই জায়গাটা থেকে কিছু কমন যাচ্ছে কিনা, এখান থেকে কমন যাওয়ার মধ্যে তুমি এক্স স্কোয়ার কমন নিতে পারো। এখান থেকে এক্স স্কোয়ার কমন নিলে কি পড়ে থাকছে, এখানে তিনটে এক্স আছে, দুটো এক্স নিয়ে নিয়েছে, তাহলে এক্স পড়ে থাকছে x minus three y, x minus three y, ঠিক আছে? তাহলে এখানে এক্স মাইনাস থ্রি ওয়াই কটা আছে, একটা পাওয়ার এক লিখে রাখতে পারো এরকম মাথায়। আচ্ছা এটা দেখো একটা ফর্মুলা, কিসের formula? A square minus three Y, তা যদি স্কোয়ার করি তাহলে A square minus B square formula গেল, তাহলে কি লিখতে পারি? X plus three Y into X minus three Y, তাহলে এরও পাওয়ার ওয়ান এরও পাওয়ার ওয়ান, ঠিক আছে? এবার দেখো একটু সাজিয়ে নিয়ে যাক, সাজিয়ে নিতে পারো যে এর এক্স স্কোয়ার আছে, এর এক্স স্কোয়ার নেই, তাহলে এখানে একটা x to the power zero বসিয়ে দাও। আচ্ছা এক্স মাইনাস থ্রি ওয়াই এর আছে কিন্তু এক্স প্লাস থ্রি ওয়াই এর নেই, তাহলে এখানে গুণ দিয়ে X plus three Y X plus three Y তার মাথায় একটা জিরো বসিয়ে দাও, হয়ে গেল। দেখো সাজানো হয়ে গেছে, সবাই সব আছে। এবার শুধু কি সব থেকে ছোট পাওয়ারগুলো আমরা শুধু লিখে ফেলবো, ঠিক আছে? বোঝা যাচ্ছে কি বললাম? সব থেকে ছোট পাওয়ার। তাহলে অর্থাৎ নির্ণেয় গসাগু সমান কি লিখতে পারি? নির্ণেয় গসাগু সমান গসাগু সমান, আচ্ছা এক্স এর সব থেকে ছোট পাওয়ার, এক্স এর সব থেকে ছোট পাওয়ার বলতে গেলে x to the power zero, এখানে এক্স স্কোয়ার আছে তাহলে x to the power zero নিয়ে নিলাম, আচ্ছা গুণ দিলাম। তারপর দেখো এক্স মাইনাস থ্রি ওয়াই তার মাথায় ওয়ান আছে, এইখানে দেখো এক্স মাইনাস থ্রি ওয়াই আছে কিন্তু পাওয়ার ওয়ান আছে, তাহলে যেহেতু ওয়ান তাহলে এটাই নিতে হবে এক্স মাইনাস থ্রি ওয়াই। আচ্ছা আর কি আছে? এক্স প্লাস থ্রি ওয়াই এর সব থেকে ছোট পাওয়ার জিরো, তাহলে এক্স প্লাস থ্রি ওয়াই তার মাথায় জিরো, আর কিছু নেই। এ পর্যন্ত বোঝা গেছে? নেওয়া কমপ্লিট সবার সাথে সব কিছু। এবার হচ্ছে কি একটু ক্যালকুলেশন করে দাও, x to the power zero মানে one into x minus three Y হলো, এর মধ্যে ওয়ান মানে এটা এটা ওয়ান তো হিসেব মতন, তাহলে ওয়ান এটাই থাকবে ইন্টু ওয়ান, তাহলে ওয়ান ওয়ান ওয়ান, আর এখানে হচ্ছে এক্স মাইনাস থ্রি ওয়াই, তাহলে শুধুমাত্র গসাগু কি হলো আমার এক্স মাইনাস থ্রি ওয়াই, এটাই হচ্ছে আমার আনসার। দেখো খুব সোজা অঙ্ক, খুব সোজা অঙ্ক, অঙ্কগুলো কিন্তু একটু জটিলতা নেই, অঙ্ক একদম সোজা, জলের মতন সোজা, দেখে নাও। তারপর আসবো তিনের অঙ্কটা। তো আজকে কিন্তু আমরা তিন পর্যন্তই করব, বাকিগুলোতে এবার তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, পরের ক্লাস আবার নেক্সট যে অঙ্কগুলো থাকবে সেগুলো করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? চলো এটা মুছছি তাহলে। আচ্ছা চলো এবার আসবো কত অঙ্কটা, তিনের অঙ্কটায় ফিরে আসবো। তিনের অঙ্ক, তিন অঙ্কর প্রথম রাশি দিয়ে আছে দেখো two a x into a minus x তার মাথায় স্কোয়ার, হোল স্কোয়ার দিয়ে আছে। আর এখানে দ্বিতীয় রাশিটা কত আছে, four into a square x into a minus x তার কিউব দেওয়া আছে। তো এই হচ্ছে আমার দুটো জিনিস দেওয়া আছে। এখানে কিন্তু তোমরা একটা কাজ করোনি যেন ভুল করে, অনেকে ভুলটা এখানে করে, কি ভুলটা করে বলো তো? এইখানটা ভালো করে দেখো, এখানে স্কোয়ার আছে, মানে এ মাইনাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা ভেঙে ফেলে, এটাকে এ মাইনাস বি তার হোল কিউবের ফর্মুলা ভেঙে ফেলে। এটা কিন্তু কোনো ফর্মুলায় ভেঙে কোনো লাভ নেই, কারণ কারণ দেখো এই রাশিটা আর এই রাশিটা সমান, ভিতরে মানে ভিতরে যে সংখ্যামালাটা আছে এ মাইনাস এক্স, এখানে এ মাইনাস এক্স, তাহলে আমি দুজনের মধ্যে সেম যখন থাকবে কিছু লসাগু বা গসাগু নিতে সেটা সুবিধা হবে আমাদের, অর্থাৎ সেটাকে ভেঙে ফালতু জটিলতা বাড়ানোর কোনো দরকার নেই, ঠিক আছে? তো যেমন আছে শুধু দেখে দেখে শুধু বসিয়ে যাবো। দেখো টু, টু এর মাথায় কিছু নেই মানে ওয়ান আছে, এর মাথায় এখানে কিছু নেই মানে ওয়ান আছে, এক্স এর মাথায় কিছু নেই মানে ওয়ান আছে, আর এখানে এ মাইনাস এক্স কটা আছে? দুটো আছে, তাই জন্য মাথায় দুই আছে। আচ্ছা এখানে দেখো ফোর, ফোরকে আমরা লিখতে পারি দুই স্কোয়ার, দুই স্কোয়ার মানে ফোর হলো, এর মাথায় কত আছে? দুই আছে, এক্স এর মাথায় কিছু নেই মানে কত আছে? ওয়ান আছে, ইন্টু এ মাইনাস এক্স তার পাওয়ার কত? তিন, তিনটে এ মাইনাস এক্স আছে এখানে। তাহলে দেখো সবাই সব কিছু আছে, কিন্তু এবার কি করতে হবে আমাকে শুধু বসিয়ে দিতে হবে। তাহলে নির্ণেয় গসাগু বলে লেখো যে কি নির্ণেয় গ সা গু কত হচ্ছে? আচ্ছা দুইয়ের সব থেকে ছোট পাওয়ার কত? দুইয়ের মাথায় ওয়ান, দেখতেই পাচ্ছ। এ এর সব থেকে ছোট পাওয়ার কত? এ এর মাথায় ওয়ান। এক্স এর সব থেকে ছোট পাওয়ার কত? এক্স এর এই এক্স এর সব থেকে ছোট পাওয়ার এক্স এর মাথায় ওয়ান, আর এ মাইনাস এক্স এর সব থেকে ছোট পাওয়ার কত? এ মাইনাস এক্স তার স্কোয়ার। গসাগু নির্ণয়ের সময় সব থেকে ছোট ছোট পাওয়ারগুলোকে আমাকে নিতে হবে। তো নেওয়া হয়ে গেছে। তাহলে দুইয়ের মাথায় ওয়ান মানে শুধু দুই, এর মাথায় ওয়ান মানে শুধু এ, এক্স এর মাথায় ওয়ান মানে শুধু এক্স, আর এটা এ মাইনাস এক্স তার স্কোয়ার। তাহলে কত হচ্ছে? Two A X into A minus X, এটাই আনসার। দেখো এইভাবে তোমরা কিন্তু সলভ করতে পারবে যে কোনো অঙ্ককে, আশা করছি বোঝা যাচ্ছে, ঠিক আছে? দেখে নাও, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস, এই ছিল আজকের ক্লাস। বাকি অঙ্ক যেগুলো আছে সেগুলো নেক্সট ক্লাসে আমরা সলভ করার চেষ্টা করব। তো ততঅবধি তোমরা মন দিয়ে পড়তে থাকো। All the very best.